মোদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই, দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই।
স্বনামে বিভাগ ঘোষণার দাবিতে আবারও উত্তাল নোয়াখালী।
দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
ভারতের ত্রিপুরার ভগ্নাংশ কুমিল্লার সাথে নয়, নোয়াখালীর স্বনামেই নোয়াখালীকে বিভাগ বাস্তবায়নের দাবিতে অতীতের ন্যায় আবারও উত্তাল হয়ে উঠেছে বৃহত্তর নোয়াখালী।
নোয়াখালী ঐতিহ্য এবং সাংস্কৃতিকভাবে একটি সুপ্রাচীন জেলা। এই জেলার রয়েছে একটি বৃহৎ জনসংখ্যা, এই জেলার রয়েছে একটি বৃহৎ ভূমি। যেই ভূমিকে সঠিকভাবে যদি ইউটিলাইজ করা হয় তাহলে একটা সম্ভাবনার দ্বার হতে পারে। এই জেলা বিগত সরকারের আমলও অনেক কারণে বঞ্চিত ছিল এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা গত কিছুদিন আগে বলেছেন বিভাগ হলে কুমিল্লা নামেই হবে, কিন্তু নোয়াখালীর মানুষের এটা আরও অনেক বছর আগ থেকে এই সংগ্রাম চলে আসছে, নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী অনেক জেলার থেকে এগিয়ে, ইভেনচুয়ালি যে জেলাকে বিভাগ করার ঘোষণা হয়েছে সেই জেলার জন্মের আগেরও নোয়াখালী জেলার জন্ম।
আমরা অন্য
বাংলাদেশ।
দীর্ঘদিন থেকে দাবি করে আসতেছি।
কোনো জেলাকে ছোট করবো না, অন্য কোনো জেলাকে আমরা তর্ক করবো না।
আমাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে নোয়াখালী বিভাগ আমাদের চাই।
আমরা পুরোটাই বাংলাদেশ, আমরা পুরোটাই আমাদের মাতৃভূমি।
নোয়াখালী বিভাগ প্রশাসনিক বিভাগ হলে আমাদের নোয়াখালীর লোকজন উপকৃত হবে।
প্রতিটা জেলায় আমাদের অধিকার।
আমাদের নোয়াখালী অদূর ভবিষ্যতে বৃহত্তর বাংলাদেশের বিশাল একটা অংশে পরিণত হচ্ছে।
সুতরাং নোয়াখালীতে আমি দেশে শুধু নোয়াখালীকে নিয়ে কথা বলবো, এই জন্য অন্য কোনো জেলাকে ছোট করার কোনো সুযোগ নেই।
নিঝুম দ্বীপ সহ দক্ষিণাঞ্চলে যে চরাঞ্চল জেগে উঠতেছে, এগুলোর প্রশাসনিক দায়িত্বের জন্য এবং নোয়াখালী জেলার বিভিন্ন কাজকর্ম পরিচালনার জন্য আমাদের বিভাগ দরকার।
নোয়াখালী বিভাগ বাস্তবায়নে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হস্তক্ষেপ চেয়েছে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদ ও সম্মিলিত নোয়াখালীবাসী।
যখনই কুমিল্লাকে বিভাগের প্রস্তাবনা দিয়েছেন, ঠিক তখনই আমরা কিন্তু নোয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা প্রতিবাদ করেছি অনলাইন ভিডিও বার্তার মাধ্যমে। এটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। দ্বিতীয়ত হচ্ছে কি, বিগত প্যাসিজ আমলে আমাদের নোয়াখালী সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে। আপনারা দেখেছেন নোয়াখালীর কুখ্যাত জারজ Obaydul qader, যে নোয়াখালীকে সম্পূর্ণভাবে বৈষম্য শিকার করে দিত। উনি যদি চাইতো তাহলে এই নোয়াখালী আরো আগে বিভাগ বাস্তবায়ন হতো। 24-এর বিপ্লবের পর আমাদের প্রায় 40 জন নোয়াখালী জেলায় শহীদ হয়েছেন। আমাদের পূর্বের ৭১-এর সে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন থেকে শুরু করে জহির রায়হান, নোয়াখালীর সূর্য সন্তান ব্যারিস্টার মওদুদ আহমদ থেকে শুরু করে অনেকগুলো বিষয় আপনারা সবাই নোয়াখালী সম্পর্কে অবগত আছেন। অনেকে বলে যে নোয়াখালী কেন বিভাগ, নোয়াখালীতে কিছু নেই। নোয়াখালীতে কিছু হওয়ার জন্যই মূলত বিভাগ হওয়া দরকার। কিছু নেই দেখে তো আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
রবিবার ২২ ডিসেম্বর সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৃহত্তর নোয়াখালীর ১ কোটি মানুষের প্রাণের এ দাবিতে মানববন্ধন, সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে সংগঠনটি। কুমিল্লার সাথে বিভাগ দিলে বাঁধবে লড়াই রাজপথে স্লোগানে বিক্ষোভ মিছিলটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে নোয়াখালী প্রেস ক্লাব ও টাউন হলের মোড় হয়ে জেলা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে মানববন্ধনে মিলিত হয়।
হ্যাঁ, নাহিদ সাহেব আপনার নোয়াখালী, বিশেষ করে কুমিল্লাকে বিভাগ করার জন্য উনি প্রস্তাবনা দিয়েছেন এবং উনি এই কাজে সহযোগিতা করবেন এটি বলেছে। আমরা মনে করি যে বিশেষ করে আসলে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ঐতিহ্যবাহী যে ইতিহাস ঐতিহ্যের দিক থেকে নোয়াখালী ছিল সবচাইতে সেই মানে আপনার আমাদের মুঘল সাম্রাজ্যের আমলের পর থেকে যখন ভারতবর্ষ ছিল তখন এই নোয়াখালী নামটি আমাদের গুরুত্বপূর্ণ ছিল, তখন একসময় প্রাচীন শহর ছিল। কিন্তু নোয়াখালী দীর্ঘ সময় 200 বছর আগের নোয়াখালী হওয়ার পরেও আমরা এখানে নোয়াখালী মানে বিভাগ করতে পারিনি। এর জন্য আমাদের অনেকেরই দায়িত্বশীলদের ব্যর্থতা আছে। আমি মনে
এ সময় নোয়াখালীর বিভিন্ন রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন, নোয়াখালী সরকারি কলেজ, চৌমুহনী সরকারি সালেহ আহমদ কলেজ ও মহিলা কলেজের শিক্ষার্থীরা নোয়াখালীকে প্রশাসনিক বিভাগের দাবিতে মিছিলে আর স্লোগানে সমগ্র শহরকে প্রকম্পিত করে তোলেন সকলে।
৯৫ সালে ১০ দফা আন্দোলন শুরু করি। ১০ দফার মধ্যে অন্যতম ছিল বিভাগ। এই বিভাগ আন্দোলনে দীর্ঘদিনভাবে আমরা আন্দোলন করি আসছি। বিভাগটা আমাদের একান্ত আপনার প্রয়োজন, যেহেতু নোয়াখালী বৃহত্তর নোয়াখালী জেলা হেডকোয়ার্টার হলো নোয়াখালী এবং নোয়াখালী সংশ্লিষ্ট নিকটতম জেলা হলো চাঁদপুর। আমাদেরকে বিভাগ না দিলে এই নোয়াখালীবাসী এটা মেনে নেবে না।
মানববন্ধনে নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান রাসেল বলেন, ধনে মনে জনে ইতিহাস ঐতিহ্যে ও অর্থনৈতিক উন্নয়নে পরিপূর্ণ ২০০ বছরের পুরনো জেলা আমাদের নোয়াখালী।
সাংস্কৃতিক উন্নয়নে আমার প্রাণের জেলা নোয়াখালী, বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিনের জেলা নোয়াখালী এগিয়ে এবং বাংলাদেশের অর্থনীতির 35% চাকা বাংলাদেশের বাঙালিরা সচল রেখেছে। আপনারা জানেন 7 লক্ষাধিক প্রবাসী অধ্যুষিত আমার এই নোয়াখালী মাটি ও মানুষের বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলা এই নোয়াখালী। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা শুনতে যাচ্ছি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের এই প্রাণের জেলা নোয়াখালীকে নিয়ে চক্রান্ত চলছে। সম্প্রতি কুমিল্লায় উপদেষ্টা আসিফ মাহমুদ উনি ঘোষণা দিয়ে গেছে কুমিল্লাকে তিনি বিভাগ করবেন। আমরা শুনতে পেরেছি নোয়াখালীকে সংযুক্ত করে কুমিল্লার সাথে কুমিল্লা নামে বিভাগ দিবে। এটা নোয়াখালীবাসী কখনো হতে দেবে না।
নোয়াখালীর মানুষ ঝড় ঝঞ্ঝা সাইক্লোনের সাথে যুদ্ধ করে টিকে আছে। নোয়াখালীর মানুষ যদি নোয়াখালীকে কুমিল্লার সাথে যুক্ত করে বিভাগ দেওয়া হয়, রাজপথে আন্দোলন করবে নোয়াখালীর মানুষ। মনে রাখতে হবে, এই নোয়াখালীর মানুষ আন্দোলন করতে জানে। নোয়াখালী যদি বিভাগ ঘোষণা করা না হয়, তাহলে শুধু নোয়াখালীতে না, জেলার প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, ঘাটে ঘাটে মাঠে, স্কুল কলেজ মাদ্রাসায় সব জায়গায় দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
তাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ঢাকা থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরত্বের কুমিল্লা নয়, ১৬০ কিলোমিটার দূরত্বের স্বয়ংসম্পূর্ণ জেলা নোয়াখালীকেই বিভাগ হিসেবে ঘোষণা ও বাস্তবায়ন চান বৃহত্তর নোয়াখালীর ১ কোটি মানুষ। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
জেলার জন্ম। বাংলাদেশের অর্থনীতি যে কয়েকটা সেক্টরের উপর নির্ভর করে তার অন্যতম একটা অংশ হচ্ছে প্রবাসী। সেই প্রবাসীরা বেশিরভাগ অংশই হচ্ছে নোয়াখালীর এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে 1947 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন পটভূমিতে নোয়াখালীর ভূমিকা, নোয়াখালীর মানুষদের ভূমিকা অপরিসীম। সব কিছু থাকা।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।